দু হাতে ধরো, দু হাতে টপগুলো ধরো, দু হাতে ওখানে নিয়ে গিয়ে রাখো। আস্তে আস্তে ওইখানে রাখো, ওদিকে রাখ।
কাজ করা মাস্টার।
চলো, সুন্দর করে সাজিয়ে রাখো,
এটা
রাখো, ওইদিকে রাখো, ওইদিকে রাখো, ব্যাস। চলো হাতটা মুছে নাও। এবার এদিকে এসো, এদিকে চলো। বলটা নাও, বলটা, বলটা, ফুটবল, ফুটবলটা নাও। ওগুলো থাক, ওগুলো থাক, ওগুলো থাক, ছাওয়াই আছে, নাহলে মরে যাবে। থাক ওগুলো, থাক ওগুলো থাক। কি কোথায় রাখবি ওগুলো? না মামা বকবে, এদিকে আয় না, কথাটা শোন, আমার কাছে আয়। এই দেখ, দেখ, এখানে রাখ, এই এখানে নিয়ে এসে রাখ, এখানে রাখ, এখানে রাখ। ওখানে বাইক গরম আছে কিন্তু, বাইক গরম, গায়ের শেখা লাগবে। এখানে রাখ, এই দিকে। এই দেখ সার্থক, এই বোকা, এইখানে রাখ না, এই দিক থেকে রাখ, এই দিকটায় সাজিয়ে সাজিয়ে রাখ। বল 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 বল, সাবস্ক্রাইব করো, করো।
Bye. Jimmy. Bye.
একটা কবিতা শুনিয়ে দে, একটা কবিতা, কবিতা শুনিয়ে দে, একটা কবিতা শুনিয়ে দে,
না। এই আছে হা হা হা।
বল একটা কবিতা বল। বেশি জোরে যাওয়ার দরকার নেই, আস্তে মিডিয়াম চলো।
না না, জোরে ওখানে
আমরা এখন সাইডে যাচ্ছি বারুইপুর হয়ে। এখন সকাল সাতটা, দেখা হচ্ছে বারুইপুরে গিয়ে। সঙ্গে থেকো, আর চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।